নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS Family Kitchen-এর তরফ থেকে স্বাগত জানিয়ে আজকে আমি মোচার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমার গাছের মোচা, দুই দিন আগে পেড়ে রেখেছিলাম, কাঁঠালি কলার মোচা। মোচাটাকে এখন আমি ছাড়িয়ে নিচ্ছি। এই মোচাটা দিয়ে আমি মোচা বাটা করব। প্রথমে ছাড়িয়ে নিয়ে কেটে নিচ্ছি। মোচার ঘন্ট তো আপনারা সবসময় খেয়েছেন, কিন্তু মোচা বাটাটা একবার খেয়ে দেখবেন। প্রথমে আমি একটা জায়গার মধ্যে কিছুটা জল নিয়ে জলের মধ্যে একটু আটা গুলে নিলাম। আটা গুলে নিলে যে কোনো কষা জিনিসের কষভাবটা চলে যায়। মোচাটাকে ছাড়িয়ে নেওয়ার পর যেটুকু অংশ কচি ছিল সেইটুকু অংশ আমি কেটে নিচ্ছি খোসা শুদ্ধ। কাঁচকলাও আপনারা একভাবে কেটে আটা গোলা জলের মধ্যে ফেলে দেবেন, দেখবেন কাঁচকলা কোনো কষভাব থাকবে না, কালো হবে না। এবার আমি মোচাটাকে কিভাবে ছাড়াচ্ছি দেখুন। সব মোচার ফুলগুলোকে একসাথে ধরে একটু বটিতে চেপে পুরো কাঠিগুলোকে বের করে নিতে হবে, একটা একটা করে ছাড়ানোর কোনো প্রয়োজন নেই। এবার আটা গোলা জলের মধ্যে মোচাগুলোকে কেটে আমি ফেলে দিচ্ছি। এইভাবে সব মোচাটা আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। মোচাগুলোকে আমি একদম মিহি করে কাটছি না, একটু বড় বড় করে কাটছি, কারণ আমি এটা সিদ্ধ করে বেটে নেব। বন্ধুরা, ভিডিওটা পুরোটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কচি কচি ফুলগুলোকে না কেটে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আরও এইভাবে আমি পুরো মোচাটাকে কেটে নিচ্ছি। মোচাগুলোকে আমি ভালোভাবে এবার সিদ্ধ করে নেব। এক চামচ হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ চামচ নুন। এবার আমি ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। মোচাটা আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঠান্ডা করে জল ঝরিয়ে আরেকবার ধুয়ে নিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। মোচাটা আমার পেস্ট করে নেওয়া হয়ে গেছে। কড়াই গরম হয়ে যাওয়ার পর আমি দুই তিন চামচ সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা ভেঙে আর একটা শুকনো লঙ্কা দিলাম গোটা। একটা গোটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দেওয়ার পর দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার লঙ্কাটাকে তুলে নিলাম। এবার হাফ ইঞ্চি আদাকে গ্রেট করে দিয়ে দিলাম। মশলা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম হাফ কাপ নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে এবার আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি।
ভিডিওটা খুবই ছোট, পুরোটা দেখবেন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। যারা খেয়েছেন তারা তো জানেন, যারা খাননি তারা একবার বানিয়ে খেয়ে দেখবেন। এর মধ্যে আমি তিনটে কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিয়েছি। এবার নারকেলটা আমার পুরো ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ, হাফ চামচ দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিচ্ছি জিরের গুঁড়ো। এবার ভালো করে আবার একটু মিশিয়ে নিয়ে আমি এই বেটে রাখা মোচাটাকে দিয়ে দিচ্ছি। মোচা বাটাটাকে এবার কষাতে কষাতে একদম শুকিয়ে নেব। মোচা বাটাটা কষাতে কষাতে অনেকটা শুকিয়ে এসেছে। এবার দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিয়ে আরেকটু শুকিয়ে নিচ্ছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো ভাজা বাদামকে ছাড়িয়ে ভেঙে নিয়েছি, এটা আবার আমি দিয়ে দিচ্ছি। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি আরেকটু টেস্ট বাড়ানোর জন্য বাদামটাকে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গরম মশলা। এবার আমার মোচা বাটাটা পুরোপুরি হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে মিশিয়ে এবার আমি নামিয়ে নেব। মোচা বাটাটা এবার আমি নামিয়ে নিচ্ছি। মোচা বাটাটাকে নামিয়ে নেওয়ার পর একটু কুড়োনো নারকোল ছড়িয়ে দিয়ে উপরে লঙ্কাটা, শুকনো লঙ্কাটা দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।